দার্জিলিং তো এসেছি, দার্জিলিং এসেছি, ঠান্ডা, মেঘ, কুয়াশা, তারপর বৃষ্টি পড়ছে। ছাতা দেখাবো না তা কি হয় কখনো? তাই আপনাদেরকে ছাতা দেখাচ্ছি। দার্জিলিং দেখাচ্ছি, ছাতা দেখাচ্ছি। এখানে দেখুন ছাতা, প্রচুর ছাতা। এখানে দুদিকে ছাতা নিয়ে বসেছে আর সবাই ছাতা নিয়ে যাচ্ছে। দেখুন বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লেও কিছু করার নাই, কিন্তু কারণ সবাই একদিন দুদিন এসেছে দার্জিলিং, তাই বেরোতেই হবে। লাঞ্চ ডিনার করতে হবে। তাই দেখুন বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে সবাই বেরিয়েছে। কি সুন্দর লাগছে বলুন তো ছাতাগুলো, এবং বৃষ্টি পড়ছে, তারপর মেঘ করেছে, অন্ধকার। তাই সবাই কি করছে, ছাতা নিয়ে সোয়েটার পরে টুপি পরে বেরিয়েছে। দার্জিলিং মানে তো ঠান্ডা, ঠান্ডা ওয়েদার তো আছে, তারপর আবার মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তাই বৃষ্টিতে সবাই কি করছে দেখুন, ছাতা নিয়ে বেরিয়েছে। তাই আর ছাতাগুলো দেখুন কি সুন্দর, অপূর্ব দেখতে ছাতাগুলো। ছাতাগুলোর দাম 150 টাকা, 200 টাকা, 250 টাকা। এইসব ছাতাগুলো বিক্রি হচ্ছে এখানে। এখন তো বর্ষাকাল, আর দার্জিলিং পাহাড়, পাহাড়ি রাস্তা, পাহাড়ি মানুষ এখানে, তাই ছাতা তো সব সময় এখানে বেশি দরকার। বৃষ্টি পড়ছে তাই। তবে অক্টোবর মাসে শুনছি এখানে বৃষ্টি পড়ে না, তখন সিজন শুকনো থাকে। এমনি মেঘ করে, হালকা হালকা বৃষ্টি পড়ে, আবার পরে থেমে যায়। আর এখন তো বৃষ্টি সব সময় পড়ছে, আর কি করে তাহলে দেখা যাবে? তাই ছাতা নিয়ে দেখতে হবে, এবং ছাতা নিয়ে দেখতে হবে এবং সোয়েটার পরে দেখতে হবে, বর্ষাকাল তাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো সবাই? দার্জিলিং ঘুরে চলে আসুন বর্ষাকালে, দেখুন ওখানে বৃষ্টিতে ভিজবেন, ঠান্ডা উপভোগ করবেন, তারপরে মেঘগুলো আপনার গায়ের কাছে চলে আসবে, উপভোগ করবেন মেঘেদের সাথে। মেঘেদের দেশ, মেঘেদের রাজ্য। মেঘেরা তখন দেখবেন গায়ে ছুঁয়ে চলে যাচ্ছে, সোয়েটারটা ভিজে যাচ্ছে দেখবেন। মেঘেরা তখন আপনার কাছে একদম গায়ের কাছে, একদম হাতের কাছে চলে আসছে মেঘগুলো। হোপ, এটা হচ্ছে হোপ, এই হোপেতে সবাই যায়। বৃষ্টি পড়ছে বলে ছাতাগুলো দেখুন, মানে সুন্দর সুন্দর।